একটু দেখাই, দেখামো।
আচ্ছা দেখেন একটু দেখ
ঠেঙ্গের গুষ্টি, এটা হলো প্লাস্টিক।
বাইরে ঠ্যাং নাকি আরো কিছু? কি আল্লাহ আসলো
এরা বেরে এ
কি আল্লাহ ভাই, আমি নাই রে ভাই, কি করলেন রে ভাই?
এ
কেমনে কি এ ভাঙচুর ভাই, আপনি ঠিক আছেন?
এ একদম রাখ, এ আস্তে আস্তে খারান।
ভাই ভাই উঠেন ভাই, ভাই ভাই উঠেন উঠে ভাই, ভাই আমার ভয় লাগতেছে রে ভাই, কেমনে কি এটা?
এই যে ভাই, এই যে পিকনিক উপলক্ষে আমার ভাই খুবই একটু খুশি খুশি লাগতাছে, বুঝছেন তো ভাই?
কি আল্লাহ, হ্যাঁ
যাই হোক,
কেমনে রে ভাই, আমি তো পারি না।
প্র্যাকটিস তো আমার সবসময় করানি লাগে, প্র্যাকটিস না করলে তো আমার চলে না। এটা কথা কি জানেন, আমি ভাই যে খেলাধুলা যে দেখাই এগুলো সবই একটা এক্সারসাইজ, বুঝছেন?
একদম ঠিক।
হ্যাঁ, আমি যে এগুলো করি শুধু আমার প্র্যাকটিস হয়। হ্যাঁ, আমি প্রতিদিন সকালবেলায় প্র্যাকটিস করি, বুঝছেন তো? এভাবে দরিয়ার কই কি জানেন, ঠেঙ্গের গোষ্ঠী
রাখ রাখ রাখ।
রাখ রাখ বাচ্চা।
যাই। সরাসরি যারা লাইভটা দেখতেছেন দয়া করে একটু শেয়ার করে দেন, এই লাইভটা দয়া করে একটু শেয়ার করে দেন। কেন জানেন, এখন তো শুরু করে পাক্কা আরো এক ঘন্টা লাইভ দেখবার পাবেন, দেখবার পাবেন আমাদের বডি মডি ভাঙবার কিভাবে করে ভাঙ্গি। কিন্তু ভাই একটু খাইছি তো ভাই, আজকে খাওয়াই নিয়ে এলো, বুঝছেন তো? একটু বিরিয়ানি খাওয়াইলো তো ভাই, এর লেগে পেটটা একটু চাপা লেগে আছে তো, এর লেগে তো খেলা দেখাবার পাইতাছি না, বুঝছেন তো?
কি এর বিরিয়ানি খেলা? কি এর বিরিয়ানি?
এই কাঁচা বিরিয়ানি না খাওয়াইলে, হ্যাঁ আল্লাহ রে, এই দেখেন পেটটা দেখাই, দেখছেন?
কাঁচা বিরিয়ানি খাইছ? আহারে, ওরে বাপ রে বাপ, তুমি না পাঁচ জনের খাবার একসাথে খাইছো monir?
হ্যাঁ, আপনি ভাই আমারে ভাই ভাই এমন খাওয়ান ভাই খাওয়াইছেন, দেখছেন ভাই?
পাঁচ জনের খাবার একসাথে খাইছো?
হ্যাঁ ভাই, আমার পেটটাই ভাই নষ্ট করে দেয় আজকে খাওয়াই।
বাপ রে বাপ,
কোনসি ভাই এমন খাওয়ান খাওয়াইছে আমার আজকে।
এটা পেট নাকি এটা বের?
হ্যাঁ, আর একটু দেখাই, এটা হলো যমুনা নদীর পানির যুগ।
এক
রাখ রাখ বাচ্চা।
এ রে,
এটা কি?
গড় তো গিটার,
আয় গিটার গিটার। ও ওয়া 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 ওয়া, বিশাল বিশাল।
এই গিটার বাজাও। এত না খাইছে গেল কই?
যাক, যাই হোক,
বান্দরেরটা দেখ, বান্দরের ভাই জন্দর
দুইটা খেলা দেখাইলাম বড় ভাই।
কথা কও, ডায়লগ কি দাও, ডায়লগ কি দাও।
রাখ রাখ বাচ্চা।
হ্যাঁ, কে রাখবো আমি ভাংসুর monir, এই যে স্টেজে উঠতে আমি খেলা দেখাইতাছি, তুমি আমার নালা পারবা কিনা আগে দেখো।
রাখ রাখ, এই তো, আরে বিশাল বিশাল অবস্থা।
লাইভটা দয়া করে একটু শেয়ার করে দেন, আপনাদের জন্য এই করে খেলাটা দেখালাম এত পরিশ্রম করে, একটু শেয়ার করে দেন।